আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby Bd চ্যানেলের পক্ষ থেকে আমি শাওন সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি অনেকদিন পর নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে Micro Squirrel নিয়ে। তো যাদের Micro Squirrel প্রয়োজন তারা বর্তমানে আমার কাছে Micro Squirrel পাবেন। তবে হচ্ছে বর্তমানে 2 পিস অনলি মেল আছে। সো যাদের পেয়ার প্রয়োজন সেক্ষেত্রে প্রি অর্ডার করে রাখতে হবে, এক সপ্তাহ থেকে 10 দিনের ভিতরে আশা করি দিতে পারবো পেয়ার। আর যাদের সিঙ্গেল মেল প্রয়োজন সেক্ষেত্রে তারা সিঙ্গেল মেল নিতে পারবেন। অ্যাডাল্ট এবং হচ্ছে 4 মাস এজের বর্তমানে 2 পিস মেল অ্যাভেলেবেল আছে। সো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই প্রাইস এবং ওদের সম্বন্ধে যতটুকু সম্ভব ধারণা দেওয়ার চেষ্টা করব। সো বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার একটা Micro Squirrel রাখার বক্স। তো আপনারা যারা Micro Squirrel পালন শুরু করতে চাচ্ছেন তারা চাইলে এই টাইপের বক্সে পালতে পারেন। তবে হচ্ছে RFL cargo box যদি দেওয়া হয় সেক্ষেত্রে বেস্ট হবে 80 লিটার বক্স এক পেয়ারের জন্য। তো একটা 80 লিটার বক্সে আপনারা যদি এরকমের ঢাকনা নেটিং কইরা, ঢাকনা কাইটা তারপর নেট করে পার্মানেন্ট লাগাই দিতে হবে এবং হচ্ছে ভিতরে কিছু হাইডিং প্লেস এবং হচ্ছে কিছু ডালপালা দিয়ে ওদের ন্যাচারাল একটা পরিবেশ তৈরি করে দিতে হবে। সেক্ষেত্রে 80 লিটার বক্সে খুবই সুন্দর ওরা ব্রিড করে, বাচ্চা করে, বা 80 লিটার বক্সে ওরা কমফোর্টভাবে বড় হয়। সো যারা অনেক খরচ করে বেশি বড় খাঁচা না করতে চাচ্ছেন তারা এই সিস্টেমে পালতে পারেন। আর যারা হচ্ছে একটু খরচ করে করতে চাচ্ছেন সেক্ষেত্রে বড় একটা খাঁচা সিস্টেমে কইরা সেক্ষেত্রে আপনারা দিতে পারেন। যেমন আমার যে Micro Squirrel কেসটা ওইটা প্রায় 10 থেকে 12 হাজার টাকার মতো খরচ হয়েছে। সো এই কেসটা আবারও আমি আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এটা হচ্ছে আমার Micro Squirrel কেস। এখানে যে কেসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কেসটা টোটাল তৈরি করতে আমার প্রায় 12,000 টাকার মতো খরচ হয়েছে। সো আপনারা যদি 80 লিটার একটা কার্গো বক্সে মোটামুটি ফুল সেট আপ দেন এক পেয়ারের জন্য বা সর্বোচ্চ 2 পেয়ারের জন্য, সেক্ষেত্রে সর্বোচ্চ 1500 টাকার ভিতরে আপনাদের একটা সেট আপ হয়ে যাবে। সো আপনারা যদি কম খরচের ভিতরে করতে চান সেক্ষেত্রে RFL cargo box 80 লিটারের ভিতরে একটা সেট আপ করে দিলে পারফেক্ট হবে। সো বন্ধুরা, আমি এখন এখানে আমার একটা মেল Micro Squirrel আছে, তো আপনাদের আমি দেখানোর ট্রাই করতেছি। এখানে আমি ওদের খাবার সূর্যমুখীর বীজ দেই, আর প্রতিদিন অল্প পরিমাণে একটু সেরেলাক দেই, আর হচ্ছে সিড মিক্সটা দেই। সূর্যমুখীর বীজটা তবে একটু পরিমাণে বেশি থাকে। আর ওদের হাইডিং প্লেস, যেটা হাইডিং প্লেসে ওই যে Micro Squirrelটা লুকিয়ে আছে, আমি বের করার ট্রাই করতেছি। আর Micro Squirrel ভিতরে আমার কাছে সব থেকে বড় সাইজের মেল এটা, বর্তমানে এই বক্সে যেটা আছে সব থেকে বড় সাইজের মেল এটা।
বের হইতে চাইতেছে না, একেবারে ভিতরে লুকায়, ওরা লুকায় থাকতে বেশি একটা পছন্দ করে। আমি তাও যতটা সম্ভব চেষ্টা করতেছি। এই যে হচ্ছে মাইক্রো স্কোয়ারেলটা অলরেডি বের হয়েছে। আর ওর হেলথ কন্ডিশন সব থেকে ভালো। আমার কাছে যে মাইক্রো স্কোয়ারেলগুলো আছে ওর ভিতরে সব থেকে ওর হেলথ কন্ডিশন ভালো। আপনারা দেখতেই পাচ্ছেন ওর হেলথ কন্ডিশন কতটা বেটার। Micro squirrel কিন্তু খুব ভালো টেম হয় যদি টেম করা হয়, আর যদি টেম করা না হয় সেক্ষেত্রে একটু ওরা বাইট করে না তেমন একটা। বাইট যদি ওদের জোর করে ধরা হয় সেক্ষেত্রে একটু বাইট করে, তবে নর্মালি ওরা তেমন একটা বাইট করে না। যেমন রাশিয়ান ডরফ হ্যামস্টার অনেকটা বাইট করে ওই রকমের টাইপের। আমি আপনাদের যতটা সম্ভব ক্লোজলি দেখাই। এখান থেকে আমি ওয়াটার বোতলটা উঠায় দিই, না হলে ওয়াটার বোতল ধরে উপরে উঠে যাবে। তারপর আমি এখন ওরে ধরে আপনাদেরকে দেখাই ওর হেলথ কন্ডিশন কতটা বেটার। আপনারা দেখতেই পাচ্ছেন ওর হেলথ কন্ডিশন কতটা সুন্দর, ওর হেলথ কন্ডিশন এবং ওর ফেস কতটা কিউট। আর বিশেষ করে এইসব পেটস একটু স্বাস্থ্য ভালো হলেই দেখতে বেশি সুন্দর লাগে। সো আপনারা যারা Micro squirrel সিঙ্গেল মেল নিতে চাচ্ছেন, গুলুমুলু মোটু মেল, সেক্ষেত্রে এইটা নিতে পারেন। যারা এক পিস পালবেন বা এক পিস টেম করতে চাচ্ছেন সেক্ষেত্রে এটা নিতে পারেন, কারণ একটা পারলে অনেক ম্যাক্সিমাম টাইম এক পিস পারলে যে কোনো কিছু টেম হয়ে যায় খুব দ্রুত। আর ও নর্মালি ইনস্ট্যান্ট বাইট করে না, তো আপনারা নিলে টেম করতে পারবেন। আর এক পিস যদি কেউ নিতে চান সেক্ষেত্রে 6000 টাকা পড়বে। আর যারা পেয়ার নিতে চান প্রি অর্ডার করলে করতে পারেন, প্রি অর্ডার করে রাখলে এক সপ্তাহ 10 দিন বা সর্বোচ্চ 15 দিনের ভিতরে দিতে পারবো। আর প্রি অর্ডার করে সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করে রাখতে হবে। আর পেয়ার নিলে সেক্ষেত্রে 15,000 টাকা পেয়ার পড়বে। আর সিঙ্গেল মেল নিলে সেক্ষেত্রে 6000 টাকা পড়বে। আর সিঙ্গেল ফিমেল নিলে সেক্ষেত্রে 9000 টাকা পড়বে। তবে বর্তমানে আমার কাছে সিঙ্গেল ফিমেল নাই, সিঙ্গেল মেল আছে শুধু। বন্ধুরা, এখানে আমার আরও কিছু Micro squirrel আছে যেগুলো অলরেডি সেল হয়ে গেছে, তবে এখানে এক পিস এক্সট্রা মেল আছে, যেটা চাইলে আপনারা নিতে পারেন। তো আমি দেখানোর ট্রাই করতেছি। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেল, এখানে যেটা দেখছেন এটা হচ্ছে মেল।
এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেল। আর যারা সিঙ্গেল মেল নেবেন তারা এই মেলটাও নিতে পারেন। আর এই মেলটার এজ হচ্ছে 4 মাসের মতো। আর এখানে যে দুই পেয়ার Micro Squirrel আছে, এই দুই পেয়ার অলরেডি সেল হয়ে গেছে। সো যাদের সিঙ্গেল মেল প্রয়োজন তারা অবশ্যই মেল নিতে পারেন। আর বর্তমানে এটা কিছুদিনের ভিতর ডেলিভারি চলে যাবে, যে নিচে সে একটু সময় নিয়ে ডেলিভারি নিচ্ছে। তো কিছুদিনের ভিতরে ডেলিভারি চলে যাবে, যেই কারণে এই বক্সে রাখা, না হলে আমার বড় সেটআপে ম্যাক্সিমাম টাইম আমি রাখি। সো কিছুদিন পরে যাবে, যেই কারণে ছোট জায়গায় রাখা, কারণ বড় স্পেসে দেওয়া ওদের ধরাটা অনেকটা কষ্টকর হয়ে যায়। সো যেই কারণে যতটা ছোট স্পেসে রাখা যায়। তবে এই যে বক্সটা, এই বক্সটা এক পেয়ারের জন্য যথেষ্ট। এক পেয়ারের জন্য এতটুকু একটা বক্সে যদি সেট আপ দেওয়া হয়, সেক্ষেত্রে এতটুকু বক্সে এক পেয়ার রাখা সম্ভব হয়, যদি ওদের ন্যাচারাল ওয়েদার মানে ন্যাচারাল পরিবেশ তৈরি করে দেওয়া হয়।
বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা এ পর্যন্তই। সো আপনাদের যদি কারো Micro Squirrel মেল প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর হচ্ছে আপনাদের যদি পেয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই প্রি অর্ডার করে রাখতে হবে, কারণ এগুলোর পেয়ার সবসময় স্টকে থাকে না, কিছু কিছু সময় স্টকে আসে এবং কিছুদিনের ভিতরে সেল হয়ে যায়। তো যারা প্রি অর্ডার করে রাখবেন তারা অবশ্যই শুরুর দিকে আগে পাবেন যদি কালেকশনে আসে। আর যারা প্রি অর্ডার না করবেন তারা দেখা যায় কালেকশন আসলে সেল হয়ে গেলে পরে পাইতে অনেকটা সময় লেট হয়, কারণ এগুলো প্রতি মাসে বাচ্চা করে না, অনেকটা সময় লাগে এদের বাচ্চা করতে, আর এরা বাচ্চাও খুব কম সংখ্যক বাচ্চা করে। সো যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে যারা প্রি অর্ডার করবেন অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করে রাখতে হবে যারা নিতে চাচ্ছেন। আর যারা সিঙ্গেল মেল নেবেন, বর্তমানে 2 পিস মেল আছে, যারা নেবেন প্রতি পিস অনলি 6000 টাকা পড়বে এবং ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার ভিতরে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি এবং ঢাকার বাইরে হলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ অ্যাড হবে। সো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আমার চ্যানেলের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সো বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।